তো হ্যালো বন্ধুরা, তো আবার সে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ কি কি মাছ বার হয়েছে আজকে। তো অনেক দিনকার পর আজকে বাজারে আসলাম fish market এ মাছ বিক্রি করার জন্য। অনেক মাছ নিয়ে আসছিলাম, আর এই যে এইসব মাছগুলো আনছিলাম। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে এখানটায় আরও হাঁড়ির মধ্যে মাছ আনছে। আর কি কি মাছ নিয়ে আসা হয়েছে আর কি কি মাছ আজকে বিক্রি হবে তো তোমাদেরকে সব দেখাবো বন্ধুরা, তোমরা ভিডিওগুলো দেখতে থাকো। তো বন্ধুরা এই যে এইদিকে এইসব মাছ বার হয়েছে, এই যে মাছগুলো, এই যে এখানটায় আছে তোমার রূপচাঁদা আর পাঙ্গাস মাছ। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ একদম রুই মাছ, একদম জ্যান্ত রুই মাছ, একদম তাজা। আর এই যে ওদিকে আরও মাছ আছে। তো এইসব মাছ নিয়ে আসা হয়েছিল। আর এই যে মাছ নেওয়ার এত ভিড় দেখতে পাচ্ছ, এইসব চুনোপুঁটি, যে একদম দেশি ট্যাঙ্গর মাছ। তো নোয়ার লোক দেখো, এই যে কত বড় ট্যাঙ্গর মাছগুলো। তো এই যে এইদিকে আরও মাছ সাজানো হয়েছিল, এই যে মাছগুলো। তো আমাদের মাছ ছিল সিলন পুঁটি। তো এইসব মাছ আমরা আজকে নিয়ে গিয়েছিলাম বাজারে। এই যে পাইকার বাছছে, কেন যে বাছে বাছে নেয়, আর বেশিরভাগ জ্যান্ত মাছগুলোই নেয়। তো এই যে বন্ধুরা একটা একটা করে মাছ এখন বাছছে, কাতল মাছ আলাদা করছে, রুই মাছ আলাদা করছে। আর এই যে এখানটায় আছে শিঙ্গি মাছ, একদম দেশি শিঙ্গি মাছ, এই যে শিং মাছ। আর এই যে একটা একটা করে এখন বাছছে কোন কোন মাছ আছে। হাঁড়িতে জ্যান্ত করে রাখা হয়েছিল, কেন যে জ্যান্ত মাছ বেশি তাড়াতাড়ি নেয় পাইকারগুলো। তো এই যে আমাদের মাছের বাজার, এই যে শিঙ্গি মাছগুলো ওখানটায় রাখছে। আর এই যে আমাদের সিলন পুঁটি নিয়ে অনেকগুলাই নিয়ে নিল। এই যে ওদিকে কাতল মাছগুলো ঢালা হলো, আর কাতল মাছগুলো নিয়ে নিল। এই যে দাদা হিসাব করছে, হিসাব করে রাখতে হয় আবার। এই যে একটা শিং মাছের পাইকার, তো এই অনেকগুলাই শিং মাছ নিয়ে নিল একদম। এই যে দাদা ওখানটায় বসে হিসাব করছে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, আর আমার ইউটিউবের চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিও দেখার জন্য, যে আমরা কি করে মাছ ধরি বা কি করে মাছ বিক্রি করি আর কি, এই ভিডিও দেখার জন্য। এই যে কাতল মাছগুলো, আমাদের কাতল মাছগুলো, আর আরও অনেক মাছ নিয়ে আসছিল ওখানটায়। এই যে পাশে যে বসে আছে ও মাছ নিয়ে আসছিল। এই যে পাইকার দেখো, লোক দেখো মাছ নেওয়ার। তো এইসব মাছগুলো একদম লাস্ট মাছ ছিল আমাদের।
এখন অনেকটাই দেরি হয়ে গেল, পাইকার আর ওরকম নেই, সেরকম কম সম দামেই দিয়ে দিচ্ছে একদম। এই যে কাকা দেখছে, টাকা গুনতি করছে ক্যামেরার সামনে। এই যে ওইদিকে আবার আরো মাছ বার হয়েছে, অনেক রকমের মাছ বার হয়েছে ওইদিকে। তো বন্ধুরা, ভিডিওটা এখান থেকেই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।